হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমরা জানব তিনতলা এবং চারতলা building বাড়ির base বা footing য়ের মাপ এবং footing য়ের ঢালাইয়ের যে থিকনেস বা পুরুত্ব এবং এই বেসগুলোতে বা footing গুলোতে কত এমএম ডায়া rod ব্যবহার করব, আমরা আজকে সেই বিষয় সম্বন্ধে জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আগেই এই বেসগুলো বা footing গুলো আমি আর্ট করে নিয়েছি। আমাদের এটা প্রতিটাই আমাদের কি footing, এগুলো আমাদের প্রতিটাই footing বা base আমরা আগেই করে নিয়েছি। এখন আমরা এই footing গুলো একটু চিহ্নিত করি। আমাদের যে কর্নারগুলোতে এই footing গুলো হচ্ছে কর্নার footing এবং সাইডে যে footing গুলো 1 2 3 4, এটা হচ্ছে সাইডের footing এবং মধ্যখানে যতগুলো base থাকবে এটা হচ্ছে কি আপনার মিডল বা মাঝের footing. আমরা এই সাইজগুলো জানবো, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ বা এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, কোনো সমস্যা নেই। আমরা যখন এরকম লিখি যে আমরা 2 গুণন 2, তাহলে বুঝি আমাদের এটা মাপ 2, এটা মাপ 2। তা যাই হোক, এইভাবে কিন্তু আপনাদের বুঝতে হবে। আমরা এখন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে আমরা চলে যাব। তো আমরা ভিডিও যাওয়ার আগে আমি একটা কথা বলবো যে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা প্রতিটা স্টেপে কিছু কথা থাকে। অনেক সময় আপনারা শেষের দিকে কেটে নিয়ে দেখেন এবং ওই ভিডিও সম্বন্ধে জিজ্ঞেস করেন, কমেন্ট করেন। ওই বিষয়টা কিন্তু ওইখানে বলা আছে, ওই ভিডিওটাতে বলা আছে, আপনারা লক্ষ্য করেন না, যেহেতু আপনারা টেনে শেষের দিকে দেখেন। তো এই কাজ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এরপরে আপনাদের যে গঠনমূলক আলোচনা বা পরামর্শ বা প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। এটা প্রতিটা ভিডিও ক্ষেত্রেই আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আমরা সরাসরি এখন এই সাইজগুলোতে আমরা চলে যাব। আমরা প্রথমে লিখতে পারি 2 স্টোরেড রেসিডেন্সিয়াল building হচ্ছে কি আবাসিক ভবন, যেখানে মানুষ বসবাস করে। আর যখন আপনার কমার্শিয়াল হবে সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে। তো আমরা আজকে এই রেসিডেন্সিয়াল building য়ের যে দুইতলা তো না, আমরা তিনতলা চারতলা বের করব। এর আগের ভিডিওতে আমরা একতলা দুইতলা দেখিয়েছি, এবার আমরা তিনতলা এবং চারতলা বাড়ির যেই বেসগুলো size, rod, পুরুত্ব, ঢালের সেটা দেখব। তো প্রথমে আমরা তিনতলার ক্ষেত্রে আমরা যে কর্নারে যে আমার বেসটা থাকবে, এই কর্নার বেজের size হবে 4.5 ফিট বাই 4.5 ফিট। তাহলে আমরা লিখতে পারি 4 feet 6 inch by 4 feet 6 ইঞ্চি। অনুরূপভাবে কিন্তু আমি এখানে একটা দেখা দিলাম, এই মাপ, এই মাপ, এই মাপ এবং এই মাপ কিন্তু কি সবগুলোই 4 ফিট 6 ইঞ্চি, 6 ইঞ্চি। আমার কিন্তু এই কর্নারগুলো মাপ দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা আসবো কোথায়? এখন আমরা সাইডগুলো 1 2 3 4, এই চারটা সাইড আমরা একই মাপের হবে, অর্থাৎ আমাদের এখানে হবে 5.5 ফিট, 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি, অনুরূপভাবে 1 2 3 4। তাহলে এই মাপগুলো কত হবে আমাদের? 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু সাইটেরগুলো পেয়ে গেলাম। মনে রাখবেন একটা building য়ের যদি আমার এখানে আরেকটা base হতো তাহলে সেটাও কি সাইড base হিসেবে পরিচিত লাভ করতাম। তো যাই হোক, এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। এবার থাকলো আমাদের মাঝের, এই মাঝের আমরা এখানে একটা নিয়েছি। তো আপনাদের design অনুযায়ী এটা একের অধিক হতে পারে, 2 3 হতে পারে, তবে ফর্মুলা কিন্তু একই। তো যাই হোক, মাঝের কলামে যখন আমরা আসবো, এই মাঝের কলামটা আমরা size দেবো 6 feet by 6 feet, 6 feet by 6 feet. আমরা কিন্তু সবগুলো বেজের মাপ পেয়ে গেছি। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, বা এটা প্রস্থ, এটা দৈর্ঘ্য, যেইভাবে ধরেন না কেন কোনো এখানে সমস্যা নেই, যেহেতু এই মাপগুলো দুই দিকেই সমান, স্কোয়ার হিসাবে মাপগুলো আছে, এই কারণে কোনো সমস্যা হবে না। এখন আমরা আসবো এই আমাদের base বা footing, এই footing গুলো থিকনেস আমরা নিয়ে আলোচনা করব এবং rod আলোচনা করব। তার আগে আমরা বেসটা এঁকে নেই। আমাদের এটা হচ্ছে base, এটা হচ্ছে কলাম। আমরা এখান থেকে এটা থিকনেসটা বের করব এবং সেই সাথে rod আমরা বের করব। আমাদের এখান থেকে এটা থিকনেস, আমরা যদি এইটায় কর্নারগুলোর জন্য আমরা যাই তাহলে কর্নারগুলোর জন্য আমাদের এই থিকনেস হবে, আমরা লিখতে পারি 10 ইঞ্চি। এটা থিকনেস হচ্ছে 10 ইঞ্চি, সবগুলো এটা থিকনেস হচ্ছে 10 ইঞ্চি। আমরা সেক্ষেত্রে এখানে আমাদের কি হবে 10 ইঞ্চি হবে। এবার আসি সাইটেরগুলো, আমাদের 1 2 3 4, এই সাইটেরগুলো আমাদের যে আসবে তা হচ্ছে 12 ইঞ্চি। আমাদের এইটা হচ্ছে, বা আমরা এইটা অথবা এইটা লিখতে পারি, এটা হচ্ছে 12 ইঞ্চি। এখন আমাদের এই জায়গায় কত হবে, এই জায়গায় 12 ইঞ্চি হবে। এবার আসি আমরা মাঝের যে কলাম বেসগুলো থাকবে সেই বেসগুলো বা footing গুলো, এই মাঝের footing গুলো আমাদের থাকবে 14 ইঞ্চি, 14 ইঞ্চি। আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের এই building য়ের তিনতলা building য়ের কলম বেজের size এবং থিকনেস। এখন আমরা আসবো কত মিলি rod ব্যবহার করব। আমরা এখানে বেজের rod ব্যবহার করব 16 mm dia, আমরা যদি এটাকে সুতায় নিয়ে আসি তাহলে 5 সুতা, 5 সুতায় হচ্ছে 16 mm dia rod. আমরা শেষ করলাম আমাদের 3 স্টোরেড রেসিডেন্সিয়াল building. এখন আমরা আসবো 4 স্টোরেড, অর্থাৎ চতুর্থ তলা। চতুর্থ তলা আসার জন্য আমরা কি করব, আমাদের এই মাপগুলো আমরা উঠাই নেব। আমরা উঠে নিলাম। এখন আমরা মাপটা দেব। আমাদের এই কলামের এই বেজের অবস্থানটা একই রকম থাকবে, আমাদের শুধু সাইজগুলো চেঞ্জ হবে। আমরা কর্নার যদি আসি, এই কর্নারগুলো 1 2 3 4, এই কর্নার জন্য আমরা পাবো 5 ফিট বাই হচ্ছে 5 ফিট। অনুরূপভাবে সবগুলো কর্নার কত, 5 ফিট বাই 5 ফিট। আমরা কর্নারের মাপগুলো পেয়ে এলাম। এবার আমরা সাইডগুলো 1 2 3 4, এই চারটা সাইডের জন্য আমরা পাবো 6 ফিট বাই 6 ফিট বাই 6 ফিট। ঠিক আছে, আমার এখানে 0 হবে, হ্যাঁ 6 ফিট বাই 6 ফিট আমরা পেলাম। আমাদের কিন্তু একই size, এখানেও 6 ফিট, এখানে হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, অর্থাৎ সাইডগুলো 6 ফিট বাই 6 ফিট। এখন আমরা মধ্যখানে মাঝের যে footing থাকবে সেটার মাপ পাবো। আমরা এটা দেব 6 ফিট বাই 6 ফিট। আমরা কিন্তু আমাদের কাজ শেষ, আপাতত আমাদের size যে size নির্ণয় করা শেষ হয়ে গেল। এখন আমরা থিকনেসের বেলায় আসবো, আমাদের থিকনেসটা কত হবে। তো দেখেন এখানে কর্নার যে বেসগুলো আছে, এই কর্নার বেসের জন্য আমার থিকনেস হবে 12 ইঞ্চি বা আমরা 1 ফুট লিখতে পারি। সবগুলো কর্নার হবে আমাদের 12 ইঞ্চি। এবার আসি আমি সাইডের কলাম বেসগুলো, এই সাইডের base বা footing য়ের জন্য আমাদের থিকনেস দিতে হবে 14 ইঞ্চি। সব দিকেই চতুর্দিকে আমরা 14 ইঞ্চি পেয়ে গেলাম। তো আমাদের এখানে এটা কত হবে, 14 ইঞ্চি হবে। এরপরে মধ্যখানে যে আমাদের বেসটা থাকবে, এই base যেহেতু লোড বেশি বহন করবে সেহেতু এই বেজের থিকনেসটা বেশি হবে, এটা হবে 16 ইঞ্চি। তো যাই হোক, আমি ভিডিওর শেষের দিকে এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। তা হচ্ছে আমার এখানে চতুর্থ তলা পর্যন্ত আমরা আলাপ জানলাম বেজের size, বেজের যে rod, এবার রডের বিষয় নিয়ে জানি, থিকনেস জানলাম, এবার রডের বিষয় নিয়ে জানি। আমাদের এই চারতলা রেসিডেন্সিয়াল building য়ের জন্য বেজে যে rod ব্যবহার করব তা হচ্ছে 16 mm dia rod, অর্থাৎ দুই দিকে আমরা এই rod ব্যবহার করব, 16 mm dia rod ব্যবহার করব। তো যাই হোক, আমরা এই ভিডিওটা শুধুমাত্র ধারণা নেওয়ার জন্য করলাম। একটা বিষয় মনে রাখবেন যে আপনার যে জায়গাটাতে building বাড়ি করবেন সেই জায়গাটার অর্থাৎ মাটির যে ভারবহন ক্ষমতা, এটার উপরে 100% আপনার এই বেজের সাইজগুলো নির্ভর করে। তো আমরা এখানে শক্ত মাটি এবং সাধারণত যেভাবে কাজ করা হয় এই মাপগুলো সাধারণত এই মাপগুলো দেওয়া হলো। এরপরে আপনারা যখন কাজ করবেন অবশ্যই মাথায় রাখতে হবে যে সয়েল টেস্ট করে তারপরে আপনাকে এই বেজের সাইজগুলো নির্ধারণ করতে হবে। সেটা আপনার আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার বা civil ইঞ্জিনিয়ার যারা কনসালটেন্সি ফার্ম পরিচালনা করে থাকে তারা কিন্তু কি করবেন, এই সাইজের এই footing য়ের সাইজগুলো দেখাশোনা করবে বা এগুলো নিয়ে আপনার সাথে ডিসকাস করবে। তো যাই হোক, আমি ভিডিও এখানে শেষ করব। এই ভিডিও এবং আমার যে কোনো ভিডিও সম্বন্ধে যদি কোনো সাজেশন, প্রশ্ন, মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেব। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায়, আল্লাহ হাফেজ।